আসসালামু আলাইকুম, Shayon Info BD র তরফ থেকে আপনাদেরকে স্বাগতম আমার চ্যানেলে। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনাদেরকে আমি আজকে খুব সুন্দর একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব বা আপনাদেরকে তথ্য জানাবো। সেটা হচ্ছে, আপনারা কি জানেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের পরবর্তী টার্গেট কোন দেশ বা কয়টি দেশ? আমি এই দেশগুলোকে নিয়ে আলোচনা করব এবং কেন ট্রাম্প এই দেশগুলোর প্রতি টার্গেট করেছে সেটা আপনারা আমার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সুতরাং আমার ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন এবং এই ইনফরমেশনগুলো জানতে পারবেন। দেশ নাম্বার এক, কলম্বিয়া। ভেনেজুয়েলা আক্রমণের কয়েক ঘন্টা পরেই ট্রাম্প বলেছেন ওয়াচ his ass. তিনি এটা মূলত বলেছেন কলম্বিয়ার প্রেসিডেন্টকে উদ্দেশ্য করে, মানে ভেনেজুয়েলাকে আক্রমণ করার পরেই। কেন এই দেশের প্রতি ডোনাল্ড ট্রাম্পের নজর? কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণ তেল, স্বর্ণ, রূপা, পান্না, প্লাটিনাম এবং প্রচুর পরিমাণে কয়লা মজুত রয়েছে এবং এর বড় উৎপাদক হলো এই কলম্বিয়া। আরও একটা বড় কারণ, মাদক ব্যবসার বড় কেন্দ্র এই কলম্বিয়া, বিশেষ করে কোকেনের জন্য। ট্রাম্প দাবি করেন কলম্বিয়া অসুস্থ একজন প্রেসিডেন্ট দ্বারা তার দেশ পরিচালনা করতেছে, যে কোকেন তৈরি করতে পছন্দ করে এবং যুক্তরাষ্ট্রে বিক্রি করতে পছন্দ করেন। মূলত তিনি কলম্বিয়াকে উদ্দেশ্য করে বলেছেন। দ্বিতীয় নম্বর হচ্ছে ইরান। ইরানে কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণ সরকার বিরোধী বিক্ষোভ চলছে এবং ট্রাম্প হুমকি দিয়েছে আরও বেশি বিক্ষোভকারী যদি মারা যায় তাহলে এই দেশটির সরকারকে কঠোরভাবে আঘাত করা হবে। গেল ডিসেম্বরে ট্রাম্প এবং ইসরায়েলের প্রেসিডেন্টের মাধ্যমে বৈঠক হয় এবং এই বৈঠকের বিষয়বস্তু ছিল এই ইরানের হামলার বিষয় নিয়ে। দুই হাজার ছাব্বিশ সালে দুই হাজার ছাব্বিশ সালে ইরানে নতুন করে মার্কিন প্রেসিডেন্ট হামলা করার পরিকল্পনা করছে। তৃতীয় নম্বর হলো মেক্সিকো। দুই হাজার ষোলো সালে মার্কিন নির্বাচনের পর যখন ক্ষমতায় ওঠে এই মার্কিন প্রেসিডেন্ট, তখন তাদের প্রধান স্লোগানই ছিল হচ্ছে মেক্সিকো সীমান্তের দেওয়াল বানাও। আর দুই হাজার পঁচিশ সালে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় ফিরে প্রথম দিনেই তিনি একটি নির্বাহী আদেশে সাইন করেন। সেটি হলো গলফ অফ মেক্সিকো নাম পরিবর্তন করে তিনি তার নাম রাখেন গলফ অফ আমেরিকা। তিনি বারবার দাবি করেছেন মেক্সিকো মাদক ও অবৈধ অধিবাসী ঠেকাতে যথাযথ ব্যবস্থা নিচ্ছে না, তাই আমাদেরকেই কিছু করতে হবে। এর বিপরীতে অবশ্য মেক্সিকোর প্রেসিডেন্টও কিছু কথা বলেছেন এবং তিনি বলছেন যে আসলে এত সোজা বা এত কোনো তাদের দেশের প্রতি যদি হামলা হয় তারা সেটাকে প্রতিহত করবে। চতুর্থ নম্বর হচ্ছে কিউবা। ফ্লোরিডা থেকে মাত্র নব্বই কিলোমিটার দূরে অবস্থিত। এই ষাট দশকের থেকে কিন্তু এই কিউবার প্রতি মানে মার্কিন নিষেধাজ্ঞা রয়েছে।
ট্রাম্প বলেছেন কিউবাতে কোনো সামরিক হস্তক্ষেপ করার প্রয়োজন নেই, কারণ তারপর তারা তাদের পতনের দ্বার প্রান্তে রয়েছেন। সকল কিছু আসতো ভেনেজুয়েলা থেকে, যেহেতু ভেনেজুয়েলা এখন তাদের দখলে, তাই কিউবা এমনিতেই ভেঙে পড়বে। তার তার পঞ্চম টার্গেট হলো গ্রিনল্যান্ড। এই গ্রিনল্যান্ড নিয়ে ট্রাম্প অনেকদিন ধরেই সরব। এই দ্বীপে ট্রাম্পের পিটুফিক স্পেস বেস নামে একটি সামরিক ঘাঁটি রয়েছে, কিন্তু ট্রাম্প চান পুরো দ্বীপটিকে নিয়ন্ত্রণ নিতে। তিনি বলেছেন এটা চীন এবং রাশিয়া জাহাজে ভরে গিয়েছে। মূলত এখানে প্রচুর পরিমাণে খনিজ সম্পদ রয়েছে, যেটা মূলত চীন এবং রাশিয়া এটাকে নিয়ন্ত্রণ বা ওরা কি এটাকে আহরণ করে বা ওরা এটাকে দেখভাল করে আর কি। সে এখানে গ্রিনল্যান্ডের প্রতি এখানে গ্রিনল্যান্ডের প্রেসিডেন্ট একটা প্রতিক্রিয়া দিয়েছেন, যেহেতু মার্কিন প্রেসিডেন্ট বলছে যে এটা হচ্ছে ওনারা দখল করতে চাই, তো উনি গ্রিনল্যান্ডের প্রেসিডেন্ট খুব সুন্দরভাবে বলছে যে এত সোজা বা এত সহজেই তিনি তার এই দ্বীপটিকে এইভাবে দখল করতে দেবে না, কিছু আইন প্রক্রিয়া মেনেই তাদেরকে এই মার্কিন মার্কিন প্রেসিডেন্ট বা ট্রাম্প ট্রাম্পকে আগাতে হবে। আশা করি আপনারা আমার এই তথ্যের মাধ্যমে কিছু জ্ঞান অর্জন করতে পারছেন এবং আপনারা জানতে পারছেন যে ট্রাম্পের পরবর্তী টার্গেট কোন কোন দেশ এবং তিনি কি কারণে এই দেশের প্রতি এত ক্ষিপ্ত এবং এই দেশগুলো দখল করতে চাই। মূলত ট্রাম্প এই দেশগুলোর পিছনে লাগছে যে এই দেশের যেই মানে সম্পদ বা এই দেশের যে ইয়ে আছে তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য ট্রাম্প মূলত এই দেশের প্রতি এত ট্রাম্পের আক্রোশ। আশা করি আপনারা সবাই ভালো ভালো থাকবেন আর আমার ভিডিওটি লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।